তীব্র ঘ্রাণশক্তি, শক্তিশালী নখর, ধারালো দাঁত এবং বিশাল মুখ বিশিষ্ট এই বিপজ্জনক প্রাণীটি Komodo Dragon নামে পরিচিত। বন্ধুরা, তারা এত নিষ্ঠুর এবং ভয়ঙ্কর শিকারী যে তাদের মতো আর কেউ নেই। কুমিরের থাবা থেকে একবারের জন্য পালানো যায়, কিন্তু সাধারণ কমোডো ড্রাগনের থাবা থেকে পালানো অসম্ভব। তাদের একটি কামড়ই শিকারকে মেরে ফেলার জন্য যথেষ্ট। সাধারণ Komodo Dragon দুটি কৌশল অনুসরণ করে। প্রথমটি হল কামড়ানো এবং দ্বিতীয়টি হল সরাসরি শিকারকে খাওয়া। আসলে তাদের মুখ থেকে বের হওয়া লালায় একটি মারাত্মক বিষ পাওয়া যায়, যার সাহায্যে তাদের শিকার কয়েক মিনিটের মধ্যে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। আজ আমরা আপনাদের সামনে এই বিশাল Komodo Dragon সম্পর্কে দশটি আশ্চর্যজনক তথ্য নিয়ে এসেছি, যা আপনাকে হতবাক করে দেবে। দশ নম্বর, বানর। জঙ্গলের সেই সব প্রাণীদের মধ্যে বানরদের গণনা করা হয় যাদের শিকার করা একটু কঠিন। বানররা খুব চালাক এবং তারা সহজে কারো হাতে পড়ে না। বানর নম্বর দশ। বানরদের জঙ্গলের সেই সব প্রাণীদের মধ্যে গণ্য করা হয় যাদের শিকার করা কিছুটা কঠিন। বানররা খুব চালাক এবং তারা সহজে কারো হাতে পড়ে না। দেখা যাক বন্ধুরা, এখানে কমোডো তার শিকারের সন্ধানে মনে বেরিয়েছিল। এটা কার ইচ্ছা ছিল? এটি খুব দ্রুত সম্পন্ন হয়েছিল। দুর্ভাগ্যবশত বানরটি গাছ থেকে পড়ে যায় এবং বন্যায় আটকে যায়। এটি দেখে কোমোডো দ্রুত বানরটিকে টেনে নিয়ে যায় এবং তাকে আক্রমণ করে। বানরটি পালানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কোমোডো তার মাথা ধরে ফেলে। তোমার কি মনে হয়, এই গল্প কি এখানেই শেষ হবে? না, ব্যাপারটা মোটেও সেরকম নয়। বানরটিকে দেখে কোমোডো দলও ঘটনাস্থলে পৌঁছে যায় এবং তারপর নতুন করে লড়াই শুরু হয় এবং সবাই বানরটিকে তাদের খাবার বানাতে চায়। তাই সবাই শিকারটিকে নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা শুরু করে। কিছুক্ষণ পর বন্ধুদের পুরো দল বানরটিকে নির্দয়ভাবে টেনে নামিয়ে খায়। নাম্বার নয়, বুনো শুঁয়ার। বন্ধুরা, তোমরা কি জানো যে কমোডো নামক এই রক্তাক্ত জন্তুদের শিকার খুঁজে পেতে খুব বেশি পরিশ্রম করতে হয় না? শব্দ। শিকার শনাক্ত করার জন্য তাদের ঘ্রাণশক্তি প্রবল। এই উদ্দেশ্যে তারা তাদের লম্বা কাঁটাযুক্ত দাঁত ব্যবহার করে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, তার তীব্র গন্ধের সাহায্যে কমোডো খুব দ্রুত একটি বন্য শুয়োর খুঁজে পেতে পারে। প্রথমে এটি তার শিকারকে কামড়ায় এবং অজ্ঞান করে দেয়। যদিও শূকরটি এখনও শ্বাস নিচ্ছে, তবুও এটি কমোডোর সামনে নাচতে থাকে। কমোডোর ক্ষতিকারক ব্যাকটেরিয়া এটিকে সম্পূর্ণরূপে পক্ষাঘাতগ্রস্ত করে। কমোডোর নিষ্ঠুরতা দেখুন, শূকরটি তখনও মরেনি এবং কোমোডো তার পেট চিরে তার ভেতরের মাংস খেতে শুরু করে। বুনো শুয়োর যন্ত্রণায় ছটফট করতে থাকে, কিন্তু কোমোডো এসবের পরোয়া করে না। আট নম্বর, ছাগল। বন্ধুরা, কুমিরের মতো কোমোডো ড্রাগনও আকারে অনেক বড়। ছোট বড় যে কোনো ধরনের প্রাণীকে হত্যা করতে তারা সক্ষম। এই সত্য থেকেই আপনি তাদের বিশালতা অনুমান করতে পারেন। এরা সহজেই হরিণ বা ছাগল শিকার করে। উদাহরণস্বরূপ, যদি আপনি এই নবজাত ছাগলটিকে একা দেখেন, তাহলে Komodo Dragon এটিকে তার শিকারে পরিণত করতে সময় নষ্ট করে না। এই বিশাল Komodo Dragon পেছন থেকে এসে খুব দ্রুত ছাগলটির ওপর ঝাঁপিয়ে পড়ে। এরপরে কোমোডো দ্রুত শিকারটিকে টেনে নিয়ে যায়, যাতে সে নির্জনে বসে আরামে খায়। কমোডো ছাগলের ওপর এত দ্রুত চড়ে যায় যেন গাজর বা মূলো।
সত্যি বন্ধুরা, এই ভিডিওটি বেশ মর্মান্তিক ছিল। এমন পরিস্থিতিতে ভুল করেও যদি এই জিনিসটি আপনার সামনে আসে তাহলে আপনার কি হবে তা কল্পনা করতে পারেন? যদিও এরা খুব কমই মানুষকে আক্রমণ করে, কিন্তু কখন এই ধরনের প্রাণী আক্রমণ করবে সে সম্পর্কে কোনো নিশ্চয়তা নেই, তাই এদের থেকে দূরে থাকাই ভালো। সাত নম্বর পসাম। যখন এই বিপজ্জনক Komodo Dragon হরিণ বা ছাগলের মতো প্রাণীদেরও রেহাই দেয়নি, তখন পসামের মতো প্রাণী কিভাবে এর সামনে দাঁড়াবে? বন্ধুরা, এখানে একটি ছোট কমোডো তার শিকারের সন্ধানে বেরিয়েছিল। সে পসামের বাসা দেখতে পায় এবং তারপর তার লক্ষ্য পূরণ করতে শুরু করে। দেখা যাক কমোডো
যখন পোসাম এই Komodo ড্রাগনকে তার বাসার দিকে আসতে দেখে, তখন এটিকে তাড়াতে চেষ্টা করে, কিন্তু তার প্রচেষ্টা কোনো কাজে আসে না। Komodo Dragon আবার ধাক্কা দেয় এবং খুব দ্রুত পোসামের গর্তে প্রবেশ করে। কিন্তু গল্পটি মন নেয় যখন পোসামও তাকে তীব্র লড়াই দেয়। সে বারবার ছোট কমোডো ড্রাগনকে কামড়ায়, কিন্তু পোসামের বাচ্চাদের খাওয়ার পরেই বিশ্রাম নেয়। সে এক মিনিটেরও কম সময়ের মধ্যে পোসামের বাচ্চাদের গিলে ফেলে এবং তারপর তার পথে চলে যায়। বন্ধুরা, যদিও Komodo Dragon এই লড়াইয়ে জিতেছে, তবুও এর সাহস প্রশংসনীয়। নাম্বার ছয়, চিকেন। Komodo Dragon বন্ধুরা, এরা সম্পূর্ণ মাংসাশী এবং যে কোনো ধরনের মাংস খেতে পারে। জেনে রাখুন, এদের প্রিয় খাবার হল হরিণ, কিন্তু তারা ছাগল, ইঁদুর এবং বানরের মধ্যে অন্যান্য বৃহত্তর শিকারী প্রাণীও শিকার করে, যাদের আপনি এখানে দেখতে পাচ্ছেন। যখন কমোডো একটি মুরগি খাওয়ার চেষ্টা করে, এটা নিশ্চয়ই মুরগিটিকে কামড়ে ধরেছে এবং অজ্ঞান করে ফেলেছে যাতে সে পালাতে না পারে। কিন্তু মুরগির পালকের কারণে এটি খেতে কিছুটা অসুবিধা হচ্ছে। কখনো কখনো এটি মুরগির মুখ ধরার চেষ্টা করে, আবার কখনো কখনো দীর্ঘ চেষ্টার পরেও এর ডানা ধরে। যখনই Komodo Dragon তার শিকার খেতে সফল হয় না, তখন এটি শিকারটিকে একটি নির্জন স্থানে নিয়ে যায়, যেখানে এটি আবার চেষ্টা করে এবং এটিই তার প্রচেষ্টা, এটি সফল প্রমাণিত হয়। পাঁচ নম্বর, জলমহিষ। বন্ধুরা, কমোডো ড্রাগনের জন্য হরিণ বা মুরগির মতো ছোট প্রাণী শিকার করা খুব একটা বড় কাজ নয়। ভাই, আসল মজা তখনই হয় যখন সামনে বড় কোনো প্রাণী থাকে। এই হিংস্র প্রাণীরা কি মহিষের মতো ভারী প্রাণী শিকার করতে পারবে? একবার দেখে নেওয়া যাক। গরমে ক্লান্ত মহিষগুলো কাদার মধ্যে বিশ্রাম নিচ্ছিল। তারা একেবারেই অজ্ঞ ছিল যে কমোডিয়ানরা যারা দূরে ঝোপের মধ্যে লুকিয়েছিল, তারা ক্রমাগত তাদের ওপর নজর রাখছিল। সঠিক সুযোগ দেখে কমোডো তার শিকার ধরার জন্য বেরিয়ে পড়ে। মহিষের গন্ধ দেখেই সে মহিষটিকে চিনতে পেরেছে। তার দীর্ঘ চিৎকার চার কিলোমিটার দূরেও মৃতদেহ খুঁজে পেতে পারে। Komodo Dragon আক্রমণ করার জন্য এগিয়ে যাওয়ার সাথে সাথেই মহিষটি তৎক্ষণাৎ সতর্ক হয়ে যায়, কিন্তু এর মধ্যেই ড্রাগনটি তার কাজ করে, মহিষটিকে কামড় দেয় এবং তারপর শান্তভাবে বসে পড়ে। কোমোডো খুব ভালো করেই জানে যে এটা একটা অপেক্ষার খেলা এবং ধৈর্যের ফল পাওয়া যায়। একদিন অপেক্ষা করার পর কোমোডো তার কিছু বন্ধুদের সাথে মহিষ খেতে পৌঁছায়। আপনি জেনে অবাক হবেন যে কোমোডো একবারে তার ওজনের আশি ভাগ পর্যন্ত খেয়ে ফেলতে পারে। চতুর্থ নম্বর, বৈদ্যুতিক ইল। যখন কোমোডো খাওয়ার জন্য কিছু খুঁজে পায় না, তখন এটি শিকারের জন্য জলের তীরে পৌঁছে যায়। আপনি দেখতে পাচ্ছেন কামাডো তার জিভের স্বাস্থ্য ব্যবহার করে ক্রমাগত তার শিকারকে চলাচলের চেষ্টা করছে।
অবশেষে তার প্রচেষ্টা সফল হয়। কামাডো পানের কাছে একটি বৈদ্যুতিক ইল দেখতে পায়, যা দেখে কামাডো আনন্দিত হয়। কোনো সময় নষ্ট না করে Komodo ড্রাগনটি লেজটি মুখে ধরে জল থেকে টেনে বের করে, তারপর পাথরের মাঝখানে গিয়ে ধীরে ধীরে ইলটি বের করতে শুরু করে। এভাবে খেতে দেখে মনে হয় এটি একটি স্বাভাবিক ঘটনা। যদি তুমি ইল সম্পর্কে না জানো তাহলে আমি তোমাকে বলি, এটা কোনো সাধারণ প্রাণী নয়। কিন্তু বন্ধুরা, এটা খুবই বিপজ্জনক প্রাণী। এটা বৈদ্যুতিক ইলের সবচেয়ে বিখ্যাত প্রজাতি। এর বিশেষত্ব হলো এটি একবারে আটশো ষাট ওয়াটের শক দিয়ে তার শিকারকে অজ্ঞান করে দিতে পারে। কিন্তু দুর্ভাগ্যের কারণে আজ এটি নিজেরই শিকারে পরিণত হয়েছে। তিন নম্বর, অজগর। কমোডো ড্রাগনকে তার শিকারকে কাবু করতে খুব বেশি পরিশ্রম করতে হয় না, মাত্র একটি কামড় দিলেই শিকার শেষ। কিন্তু যদি তোমার সামনে অজগরের মতো একজন বন্ধু এবং নীরব ঘাতক থাকে, তাহলে ব্যাপারটি একটু জটিল হয়ে ওঠে। দেখা যাক কোমোডো এবং অজগরের মুখোমুখি হলে কে জেতে। বন্ধুরা, এখানে উপস্থিত অজগরটি তার শিকারের সন্ধানে বেরিয়েছিল এবং অন্যদিকে কোমোডোও ছিল। এমন পরিস্থিতিতে কে প্রথমে খাবার পায় তা দেখা আকর্ষণীয় হবে।
সামনে একটি অজগর দেখে কোমোডো এটিকে আক্রমণ করতে খুব বেশি সময় নেয় না, কারণ সতর্কতা অবলম্বন করলে দুর্ঘটনা ঘটতে পারে। অজগরটিকে ধরার জন্য কোমোডো তার শক্ত চোয়াল ব্যবহার করে এবং জোরে নাড়া দেয়, কিন্তু অজগরটি এটি নিয়ে খেলছে না। বুয়াস তার বাজি ধরার সাথে সাথেই সে কোমোডোকে আঁকড়ে ধরে এবং তাকে তার কুণ্ডলিতে আটকে রাখার চেষ্টা করে। কিন্তু গল্পে আরেকটি মোড় আসে এবং অজগরটি কোমোডোর হাতে শেষ হয়। Komodo Dragon আবার অজগরটিকে শক্ত করে ধরে। কোমোডো ড্রাগনের মারাত্মক বাইকের আগুনের ফলে অজগরটি ধীরে ধীরে তার শক্তি হারিয়ে ফেলে এবং কিছুক্ষণ পর অজগরটির শেষ নিঃশ্বাস ত্যাগ করে। দুই নম্বর, বন্য ঘোড়া। আমি তোমাকে দেখাচ্ছি। তুমি এখানে দেখতে পাচ্ছ ঘোড়াটি খাবারের জন্য কিছু খুঁজছে আর কোমোডো তাকে শিকার বানানোর কৌশল তৈরিতে ব্যস্ত। যদি আপনার এখনও কোমোডোর ক্ষমতা নিয়ে সন্দেহ থাকে তাহলে বন্ধুরা এই ক্লিপটি একবার দেখুন, এরপরে আপনিও একমত হবেন যে কোমোডারা শিকারে অতুলনীয়। তুমি কি কল্পনা করতে পারো যে বাতাসে কথা বলা একটি ঘোড়াকেও কোমোডা লুকোনোর জায়গার সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য করা যেতে পারে? কিভাবে? একবার বুদ্ধিটি সম্পন্ন হলে Komodo Dragon ঘোড়ার পা ধরে এত জোরে কামড় দিয়ে এটি কার্যকর করতে এগিয়ে যায় যে ঘোড়াটি গুরুতর আহত হয়। যখন এই হিংস্র কামাডো সন্তুষ্ট না হয় তখন এটি ঘোড়ার অন্য পা আক্রমণ করে। ঘোড়ার পেছনের পা ইতিমধ্যেই গুরুতর আহত ছিল। কোমোডোরা ভয় তৈরি করার জন্য এর সুযোগ নেয়। কোমোডো ড্রাগনের বারবার কামড়ানোর কারণে ঘোড়াটি শীঘ্রই মাটিতে পড়ে যায় এবং তারপর দুটো Komodo Dragon একসাথে খুব আগ্রহের সাথে এটি খায়। বন্ধুরা, আজকের আগে হয়তো তোমরা ঘোড়ার এত যন্ত্রণাদায়ক মৃত্যু দেখেননি। নম্বর তিন, ভ্যান্ডিয়ার। Komodo Dragon তার শিকারকে নির্মমভাবে হত্যা করার জন্য পরিচিত। উদাহরণস্বরূপ আপনি এই ভিডিও ক্লিপটি দেখতে পারেন, যেখানে একটি হরিণ ঘাস চড়াতে ব্যস্ত এবং অন্যদিকে Komodo Dragon এই অচেনা হরিণটিকে তার শিকারে পরিণত করার জন্য বেরিয়ে পড়েছে। প্রথমে কোমোডো তার শিকারকে ঘিরে ফেলে এবং তারপর কোণঠাসা হওয়ার সাথে সাথে কামড় দেয় এবং তারপর কোমোডোর কাজ শেষ হয়। এখন তাকে শিকারের পেছনে দৌড়াতে হবে না, কারণ কোমোডোর বিষ এতটাই বিষাক্ত যে হরিণটি অল্প সময়ের মধ্যেই মারা যায়।
কোমোডোর ক্ষতিকারক ব্যাকটেরিয়া তার প্রভাব দেখাতে শুরু করে, যার কারণে হরিণটি পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে এবং অল্প সময়ের মধ্যেই মারা যায়। মাত্র পাঁচ মিনিটের চেষ্টার পর কোমোডো সফলভাবে হরিণটিকে বের করে আনে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যাই হোক, বলুন তো কোমোডো ড্রাগনের কোন আক্রমণটি আপনার কাছে সবচেয়ে বিপজ্জনক বলে মনে হয়েছিল? কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল আইকনটি টিপুন, যাতে আপনি আসন্ন ভিডিওটি মিস না করেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়, ভালো থাকুন।